প্রশ্নে বলা আছে 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত? প্রশ্নটা আগে ভালো করে বুঝেন। এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা কিন্তু নিবন্ধন পরীক্ষাতে আসছিল। এই প্রশ্নটা প্রাইমারিতে বা অন্যান্য সরকারি চাকরিতে অথবা বিসিএস পরীক্ষাতেও আসে। যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেহেতু প্রশ্নটি ভালো করে আগে বুঝেন, এরপরে কিভাবে বেসিক ওয়েতে সমাধান করবেন সেটা আমি আজকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে প্রশ্নতে যেহেতু বলা আছে 60 থেকে 80 এর মধ্যবর্তী, দেখেন 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম, মানে বৃহত্তম একটি এবং ক্ষুদ্রতম একটি, এই দুইটা সংখ্যার গড় কত, সেটি হতে হবে কি মৌলিক সংখ্যা। তো আমরা কি জানি 60 থেকে, আমরা যদি এখন ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে যাই, ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে যাই 60 থেকে 80 এর মধ্যে, তাহলে যেহেতু ক্ষুদ্রতম বলছে, তাহলে 60-এর পরে মৌলিক সংখ্যাটা কি? 60-এর পরে মৌলিক সংখ্যা আছে 61। এবার আমরা যদি বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে যাই, যেহেতু আমাদেরকে বলছে 80 এর মধ্যে, তাহলে 80 থেকে নিচে একটু নামেন, যেহেতু বৃহত্তম, তাহলে 80 এর নিচে মৌলিক সংখ্যা কি আছে? 80 এর নিচে মৌলিক সংখ্যা আছে 79। এবার যেহেতু আমাদেরকে বলছে যে সংখ্যাদ্বয়ের গড় কত, তাহলে আমাদের গড় নির্ণয় করতে হলে কি করতে হবে? এই যে দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যাকে যোগ করতে হবে। এই দুইটা সংখ্যাকে যোগ করে, এই যেহেতু এখানে দুইটি সংখ্যা, সেহেতু 2 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে তো গড় নির্ণয় হয়ে যাবে। তাহলে এই দুইটা সংখ্যাকে যোগ করেন, 61 যোগ 61 যোগ 79, এরপরে 2 দিয়ে ভাগ করে দিলে সমাধান চলে আসে। 61 যোগ 79 কত হয়? 140। এবার 2 দিয়ে ভাগ করেন, 2 দিয়ে 140-কে কাটাকাটি করলে হয় কত? 70। তাহলে এই যে আমরা পেলাম 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় হলো 70। এইভাবে আমরা খুব সহজে বেসিক ওয়েতে কিন্তু এমন ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবো। এখন একটি বিষয় আছে, সেই বিষয়টি হলো কি, এখানে যেহেতু আমাদেরকে বলছে গড় কত, এখানে যদি বলা হতো যে যোগফল কত, দেখেন এখানে যদি আপনাদেরকে ফ্যাঁচ লাগিয়ে যে বলা হতো যোগফল কত, তাহলে আপনারা কিভাবে উত্তর দিতেন? যোগফল কিন্তু আমরা অলরেডি নির্ণয় করে ফেলছি। দেখেন এই যে 140, এই যে এই দুইটা, এই দুইটার কিন্তু যোগফল 140, তার মানে যোগফল হবে 140। যদি আপনাদেরকে কোশ্চেন করা হতো যে শুধুমাত্র বৃহত্তম সংখ্যাটা কত, বৃহত্তম সংখ্যাটা কত, বৃহত্তম সংখ্যাটা হলো 79, মানে 60 থেকে 80 এর মধ্যবর্তী মৌলিক বৃহত্তম সংখ্যা হলো কত? 79। যদি জিজ্ঞাসা করতো ক্ষুদ্রতম সংখ্যা কত, তাহলে মৌলিক ক্ষুদ্রতম সংখ্যা হলো 61। এইভাবে আপনারা খুব সহজ ওয়েতে আপনারা এমন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসলেই আপনারা বৃহত্তম মৌলিক সংখ্যাগুলো জেনে ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে পারবেন, যোগফল নির্ণয় করতে পারবেন এবং গড় নির্ণয় করতে পারবেন। আশা করি আজকের ক্লাসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন যদি আমি আপনাদেরকে কোশ্চেন করি যে 40 থেকে 60-এর মধ্যে বর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।